ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব নব বেদান্তের রূপায়ণে শ্রী মা। লিখেছেন স্বামী প্রভানন্দ মহারাজ, সহকারী সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। পাঠ করছি নব বেদান্তের রূপায়ণে শ্রী মার ষষ্ঠ তথা অন্তিম পর্ব। বেদান্ত মতে উপাধিমুক্ত জীবই শিব। শ্রী মায়ের জীবন শিব জ্ঞানে জীব সেবার ভাবে সংশুদ্ধ। তার সেবা কাজে যেমন দুর্লভ সংযম, অপার সহিষ্ণুতা ও সর্বস্ব ত্যাগের ত্রিবেণী সঙ্গম, তেমনি ভগবত ভাবের অন্তহীন ঐশ্বর্য। কন্যা, ভগিনী, জায়া, জননী ও গুরুরূপে তিনি তার অমায়িক সেবা যত্নের দ্বারা সকল মানুষ তথা প্রাণীবর্গকে আপনার করে নিয়েছিলেন। শ্রীমা বলেছিলেন তার অনুভব, সকলেই যে ঠাকুরের, এটা মনে থাকলে সকলকেই ভালোবাসতে ইচ্ছে করে। আমার একবার এমন অবস্থা হলো যে নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনি। বোধ হলো যেন ঠাকুর আছেন। যেই শ্রী মায়ের নিকট আসত, সেই তার মিষ্ট বাক্য, সস্নেহ ব্যবহার, অফুরন্ত সহানুভূতিতে মুগ্ধ হতো। শ্রীমা সারদামণি ব্যবহারিকে প্রত্যেকের স্নেহশীলা জননী। সামগ্রিকভাবে তিনি বিশ্বহিতার্থে সদা জাগ্রত মাতৃমূর্তি। বৃদ্ধা বিষণ্ণ দেহ মাঝি বউ তার রোজগেরে ছেলের মৃত্যুতে কাঁদতে থাকে। শ্রী মায়ের প্রাণ উদ্বেল হয়ে ওঠে। তিনি দরদরিত ধারে অশ্রু বিসর্জন করেন, উচ্চস্বরে রোদন করেন। পুত্রহারা শোক কিছুটা প্রশমিত হলে শ্রীমা নিজেকে সংবরণ করেন। মাঝি বউকে মিষ্ট কথায় প্রবোধ দেন, তাকে একখানি কাপড় দেন। আরেকটি ঘটনা, শ্রীমা জয়রামবাটিতে বাড়ুজ্যে বাড়ির এক অনাথা বিধবা কানের যন্ত্রণায় মৃত্যুর দ্বারে উপনীত।
ক্ষতের দুর্গন্ধে রোগীর নিকট যাওয়াও দুঃসাধ্য। খবর পেয়েই শ্রীমা রোগীর কাছে যান, নিমপাতা ও গরম জল দিয়ে ঘা ধুয়ে দিয়ে আসেন। তার আদেশে অসহায় মহিলাকে কোয়ালপাড়া আশ্রমে আনা হয়। চিকিৎসা ও সেবা শুশ্রূষা করা হয়, কিন্তু রোগীকে বাঁচানো সম্ভব হয় না। শ্রীমা সেবকদের বলেছিলেন, আহা, তোমরাই তার ছেলের কাজ করলে বাবা। মানব সাধারণের জন্য তার সমবেদনা যেমন পরিব্যাপ্ত তেমনই গভীর। তার কণ্ঠে নিত্য শোনা যেত প্রার্থনা, সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। তিনি কর্মী সন্তানদের বলতেন, বাবা, জগতের হিত করো। জীব কল্যাণের জন্য তার আকুতি সুপরিস্ফুট তার একটি বাণীতে। মনে হয় যতক্ষণ ঘুমুব ততক্ষণ জপ করলে জীবের কল্যাণ হবে। বর্তমান যুগের অন্যতম বৈশিষ্ট্য বেদান্তের আদর্শে জীবনের সর্বপাদে অভ্যুদয়। যাবতীয় প্রগতিমূলক শুভ কর্মে শ্রীমা প্রেরণা দিতেন। সে সকলের সাফল্যে হর্ষ প্রকাশ করতেন, ব্যর্থতায় দুঃখিত হতেন। মানুষের সার্বিক কল্যাণের জন্য ছিল তার অফুরন্ত দরদ ও সহানুভূতি। গৌরীমার আশ্রম, নিবেদিতা স্কুল ইত্যাদিতে লেখাপড়া, চারুশিল্প, সঙ্গীত, অভিনয় ইত্যাদি সবকিছুই শ্রী মায়ের বরাভয় স্পর্শে সঞ্জীবিত। আলোচ্য বিষয় উল্লেখযোগ্য স্বামী শিবানন্দের মন্তব্য, দেখো না, মার আগমনের পর থেকেই সব দেশের নারী জাতির মধ্যে কি অভিনব জাগরণ শুরু হয়েছে। মেয়েদের ভিতর আধ্যাত্মিকতা, রাজনীতি, বিজ্ঞান, শিল্পকলা, সাহিত্য প্রভৃতি সব বিষয়ে অতি আশ্চর্যজনক জাগরণ এসেছে, আরও আসবে। এসব ঐশী শক্তির খেলা। রাজরাজেশ্বরী শ্রীমা সাত করে কাঙালিনী সেজে কিভাবে সংসার ধর্ম পালন করছেন তার একটি মনোজ্ঞ রূপরেখা এঁকেছেন স্বামী প্রেমানন্দ। দীনবেশে শ্রীমা অসীম ধৈর্য, অপরিসীম করুণা, অতুলনীয় অভিমান রাহিত্য আশ্রয় করে পাকাল মাছের মতো বড়লোকের বাড়ির ঝিয়ের মতো সংসার করেছেন। তিনি একাধারে আদর্শ ভাববাদী ও তত্ত্ব প্রয়োগ কুশলী।
আপাত দৃষ্টিতে মনে হয় কল্পনার অতীত, বুদ্ধির অগোচর যোগসূত্রে শ্রী মায়ের চতুর্দিকের ঘটনাবলী নিয়ন্ত্রিত হচ্ছে। কিন্তু মননশীল ব্যক্তি মাত্রই লক্ষ্য করবেন যে শ্রী মা স্বাভাবিকভাবে কতকগুলি যুক্তি নিষ্ঠা ভিত্তিক নীতির অনুসরণ করেছেন। তিনি বলতেন, আমাদের যা কিছু সবই মূলে ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বিচাল হবে না। দ্বিতীয়ত, তার অনুসৃত নীতি প্রসঙ্গে বলতেন, দেখো সব বনিয়ে বানিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন, স স স, সব সয়ে যাও, তিনি আছেন। তৃতীয়ত, তিনি স্থান কাল পাত্র বিচার করে অনুসরণ করতেন শ্রীরামকৃষ্ণ কথিত নীতি, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাহাকে যেমন তাহাকে তেমন। এখানে মন্ত্র দীক্ষাদান সম্পর্কে শ্রী মায়ের বিভিন্ন আচরণ উদাহরণস্বরূপ তুলে ধরা যেতে পারে। কলকাতায় শ্রী মা অধিকাংশ সময় উদ্বোধনের ঠাকুর ঘরে বসে দীক্ষা দিয়েছেন, আবার দিয়েছেন সেই বাড়ির বারান্দায়, গ্রামের বাড়িতে ছাউনির আড়ালে, গ্রামের প্রান্তরে আসনের অভাবে দুগাছা খড় বিছিয়ে, এমনকি রেল স্টেশনে পর্যন্ত মন্ত্র দিয়েছেন। তিনি দীক্ষা দিয়েছেন বিভিন্ন বয়সের স্ত্রী পুরুষকে, অবস্থা অনুসারে দিনে যে কোনো সময়। প্রার্থী জাতপাত অগ্রাহ্য করেছেন। দীক্ষার্থী স্নান বা উপোস করেছে কিনা এসব ছিল গৌণ। প্রার্থীর আন্তরিকতা, ব্যাকুলতাই ছিল প্রধান বিবেচ্য। বিভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন রুচি, স্বভাব ও প্রয়োজন অনুসারে শ্রীমা অপরের সঙ্গে ব্যবহার করতেন। কর্মী সন্তানকে মিষ্টস্বরে বলতেন, বাবা এটা করলে ভালো হয় না। কর্মকৌশল হিসাবে তিনি বলতেন, দেখো সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়। তিনি নিজে কাউকেই তুচ্ছতাচ্ছিল্য করতেন না, এমনকি ঝাড়ুটিকে গুছিয়ে রাখতেন, পরিত্যক্ত ফলের ঝুড়িটি কুড়িয়ে এনে রাখতেন। শ্রী মায়ের শিক্ষা ছিল অপচয় করতে নেই, অপচয় মা লক্ষ্মী কুপিত হন।
তিনি কখনোই কঠোর ছিলেন না, যদিও ছিলেন দৃঢ়চিত্তা। তার অনুসৃত কর্মপন্থার অন্যতম বৈশিষ্ট্য মৃদুতা। কঠোরে কোমলে সংমিশ্রণের চাইতে স্বভাব মধুর মৃদুতাই ছিল তার জীবনের চালচিত্রের মাধুর্য। মৃদুতার শক্তি অসীম। মৃদুতা দিয়ে কঠোর ও অকঠোরকে জয় করা যায়। মৃদুতা দিয়ে অভিভূত হয় না এমন কিছুই নাই। সুতরাং মৃদুতাই তীক্ষ্ণ অস্ত্র। শ্রী মায়ের জীবনচর্চায় শরতে শিশির কণার মতো মৃদুতাই শক্তি, কার্যকারিতাই সুষমা। তার কর্মপন্থার অপর একটি বিশেষত্ব, তিনি উদ্দেশ্যের উপর যেমন গুরুত্ব দিতেন তেমনি দিতেন উপায়ের উপর। বরঞ্চ সময় সময় তিনি উপায়ের শুদ্ধতার উপর মূল্য দিতেন বেশি। স্বরূপে পূর্ণতার অধিকারী হয়েও মানুষ বিচিত্র বিভ্রান্তি বিপাকে নিজেকে ক্ষুদ্র সীমিত করেছে, ভোগাধিকার তারতম্যে মত্ত হয়ে উঠেছে, নির্মম নিষ্ঠুর আচরণের দ্বারা পশুত্বে অবরোহণ করেছে। এই দুর্বল সীমিত মানুষের প্রতি শ্রী মায়ের ঐকানুভূতি ভিত্তিক সমত্ববোধ পর্যবসিত হয়েছে অফুরন্ত মমত্বে, সর্বজীবে প্রসারিণী মাতৃত্বে। শ্রী মায়ের সাম্য চেতনা বেদান্ত ভিত্তিক এবং গণজীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। সমদর্শী শ্রীমা বলছেন, ঠাকুর এবার এসেছেন ধনী, নির্ধন, পণ্ডিত, মূর্খ সকলকে উদ্ধার করতে। তিনি বিনয় অবনত চিত্তে নিজের সম্বন্ধে বলেছেন, আমি ভিখারি রমণী। তিনি ভিখারিণী মেয়ের উপহার পেয়ারা ও তুতে মুসলমানের দেয়া কলা সাদরে গ্রহণ করেছেন। পশ্চিমা কুলিকে রেল স্টেশনেই সিদ্ধ মন্ত্রে অভিষিক্ত করেন। আবার রুগ্ন স্বামীর মঙ্গল প্রার্থী ধনী গৃহিণীর বিলাসিতায় বিরক্তিবোধ করেন। চৌকিদার অম্বিকা বাগদিকে নিঃসংকোচে বলেন, তুমি আমার অম্বিকা দাদা, আমি তোমার সারদা বোন। জনৈক ধনী ও সম্ভ্রান্ত ভক্ত পতিতের প্রতি শ্রী মায়ের দরদপূর্ণ আচরণ সম্বন্ধে অভিযোগ করলে শ্রীমা স্পষ্ট জানিয়ে দেন, তিনি যেমন সতের মা তেমনি অসতেরও মা।
সে সময় জাতপাত ও ছুতমার্গের দোর্দণ্ড প্রতাপ, কিন্তু বেদান্ত বিজ্ঞান শ্রী মায়ের মানসিকতাকে করেছিল সংকীর্ণতা মুক্ত। গোড়া বামুনের মেয়ে হয়ে তিনি অজ পাড়াগায় ছত্রিশ জাতের এঁটো কুড়িয়েছেন। বিদেশিনী ম্যাকলাউড ও নিবেদিতার সঙ্গে একত্রে আহার করেছেন। আবার দেশ প্রথাকে মান্য করেও জয়রামবাটিতে সকল কর্মী সন্তানকে এক পাতে মুড়ি ও জিলিপি খাইয়ে তৃপ্তি লাভ করেছেন। শ্রীরামকৃষ্ণের মতো শ্রী মায়ের দৃষ্টিতেও ভক্তের কোনো জাত নেই, অথবা সকল ভক্ত মিলে গড়ে ওঠে একটি বিশেষ জাত। তিনি বলেছিলেন, শূদ্রকে গোলাপ, ভক্তের জাত আছে কি? তিনি বৈদ্য, শূদ্র বা বারুজীবী বংশীয় লোকের ছোঁয়া বা তৈরি খাবার খেতে দ্বিধা করেননি। জাতিভেদ প্রথার সূক্ষ্ম বিধিনিষেধ না মানাতে শ্রীমা অর্থদণ্ড দিয়েছিলেন, কিন্তু তার দৃঢ় নরনারায়ণ প্রত্যয় হতে বিচ্যুত হননি। ছুতমার্গের মতো সূচিবায়ুকে একরকমের ব্যাধি বলেই মনে করতেন। তিনি বলতেন, সূচিবায়ু যত বাড়াবে ততই বাড়বে, মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। শ্রীরামকৃষ্ণের ধ্যানালোকে উদ্ভাসিতা চৈতন্যময়ী জগন্মাতা জগতের কল্যাণের জন্য রক্তমাংসে গড়া সারদা প্রতিমার রূপ পরিগ্রহ করেছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণের জীবন সাধনার সিদ্ধি বিগ্রহ। এই বিগ্রহই শ্রীমা রূপে রামকৃষ্ণ ভাবান্দোলনের কল্যাণ যজ্ঞে আত্মসমর্পিত। প্রকৃতপক্ষে তিনি এই আন্দোলনের প্রাণ কেন্দ্রে অধিষ্ঠিতা সর্বনিয়ন্ত্রী। শ্রীমা নববেদান্তের পরিপূর্ণ আদর্শকে নিজের জীবনে তিলে তিলে বিকশিত করেছিলেন, সৃষ্টি করেছিলেন তার অমীয় জীবন তীর্থ। সেই তীর্থের অনেক ঘাট, কোনো ঘাটে তিনি দেবী, কোনো ঘাটে মানবী, আবার কোনো ঘাটে অবতার সঙ্গিনী, কিন্তু সর্বত্রই তিনি অদ্বৈতামৃত বর্ষিণী। আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী বা মুমুক্ষু যে ঘাটে অবতরণ করেই তীর্থোদক গ্রহণ করুক, সে জানতে অজান্তে নববেদান্ত সম্পৃক্ত যুগোপযোগী ভাবামৃতই গ্রহণ করেছে। শ্রী মায়ের ছোটখাটো কথা ও কাজ, ধ্যান ও ধারণা সবকিছুর মধ্য দিয়েই নিঃসৃত হয়েছে বেদান্ত সুধা।
তার সকল সাধারণ আচরণের মধ্যেও উকিঝুঁকি দিয়েছে বিজ্ঞানীর প্রত্যয়ের বিচ্ছুরণ। করুণা পাথার শ্রীমা অঙ্গীকার করেছেন, ছেলেদের কল্যাণের জন্য আমি সব করতে পারি। জীবনলীলার প্রত্যন্তে তিনি ঘোষণা করেছেন, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। কল্যাণ শক্তিভূ সদা জাগ্রত চিন্ময়ী শ্রী মায়ের জীবন তীর্থে ক্রমেই বাড়ছে তৃষিত তাপিত মানুষের ভিড়। সেই তীর্থোদক পান করে মানুষের জীবন হচ্ছে অমৃতায়িত, মানুষ হচ্ছে অভয়, মানুষ লাভ করছে পরম শান্তি ও পরিতৃপ্তি। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ, নববেদান্তের রূপায়ণে শ্রীমার ষষ্ঠ তথা অন্তিম পর্ব।